ভাবুন তো, লাইট, ক্যামেরা, রেড কার্পেট, হাজার মানুষের শোরগোলের মধ্যে দিয়ে হাঁটছেন একজন সুপারস্টার। সেই মানুষটাকে আমরা চিনি কিং খান, সুপারস্টার Shakib Khan নামে। কিন্তু কিছুক্ষণ পরেই একই মানুষটা একা গাড়িতে উঠছেন, মোবাইল সাইলেন্ট, মুখটা ক্লান্ত আর চোখে একদম অন্যরকম চিন্তা। আজকের ভিডিওতে আমরা ঠিক এই প্রশ্নটাই করব, নায়ক শাকিব ভার্সেস মানুষ শাকিব, আসলে কতটা পার্থক্য? আর আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে শুধু শাকিব খানকে নিয়েই না, নিজের বিচার বুদ্ধি নিয়েও নতুন করে ভাববেন ইনশাল্লাহ। আমরা যে শাকিব খানকে চিনি, তিনি বাংলাদেশের বাণিজ্যিক সিনেমার সবচেয়ে বড় নামগুলোর একজন। দুই দশকের বেশি সময় ধরে তিনি একাই প্রায় পুরো ইন্ডাস্ট্রিকে টেনে নিয়েছেন। তাই তো তাকে অনেকে বলে কিং খান। অসংখ্য সুপারহিট ছবি, চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সেরা অভিনেতা হিসেবে, বহু মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডস, টিভি, পত্রিকা, বিলবোর্ড সব জায়গায় তারই মুখ। সিনেমার পর্দায় আমরা তাকে দেখি হাততালি খাওয়ার মতো ডায়লগ, হিরোইক এন্ট্রি, একাই দশজন ভিলেন সামলাচ্ছেন, সবশেষে নায়িকার মন জয় করছেন। মিডিয়া আর প্রচারণা তাকে বানিয়েছে সুপারম্যান মতো একটা ইমেজ, যেন তিনি কখনো ব্যর্থ হন না, কখনো ক্লান্ত হন না, কখনো ভুল করেন না। কিন্তু এটাই কি পুরো সত্যি? অনেকেই জানেন না শাকিব খানের আসল নাম মাসুদ রানা। তিনি জন্মেছেন নারায়ণগঞ্জ জেলায় একটি মধ্যবিত্ত পরিবারে। বাবা ছিলেন সরকারি চাকুরিজীবী, মা গৃহিণী। বাবার চাকরির কারণে ছোটবেলা থেকেই এক শহর থেকে আরেক শহরে স্কুল বদলাতে হয়েছে বারবার। আমরা আজকে যাকে ফিল্মি হিরো দেখি, সে কিন্তু স্কুল জীবনে ছিল ভালো রেজাল্ট করা স্টুডেন্ট। এসএসসি আর এইচএসসি দুটোতেই ভালো ফল করেছে সে। নবম শ্রেণীতে থাকতে নারায়ণগঞ্জে মার্শাল আর্টের প্রতি ভীষণ আগ্রহ তৈরি হয়, সাথে নাচের প্রতিও টান ছিল। নাচতে শিখতে গিয়ে একজন ফিল্ম কোরিওগ্রাফারের নজরে পড়ে যান। সেখান থেকেই প্রথম সিনেমায় কাজের সুযোগ। উনিশশো নিরানব্বই সালে অনন্ত ভালোবাসায় তিনি প্রথম অভিনয় করেন। কিন্তু মজার ব্যাপার কি জানেন, প্রথম দিকের বেশ কয়েকটা ছবিই তেমন চলেনি। সরাসরি কিং খান হয়ে যাননি তিনি। দীর্ঘ কয়েক বছর তাকে সহশিল্পী, সাইড রোল, অল্প বাজেটের ছবি অনেক কিছুই করতে হয়েছে শুধু টিকে থাকার জন্য। দুই হাজার ছয় সালের কোটি টাকার কাবিন, এরপর একের পর এক হিট, তখনই আস্তে আস্তে গড়া হইতে থাকে আজকের নায়ক শাকিব ইমেজটা।
মানে আমরা আজ যে সুপারস্টার দেখি, তার পেছনে আছে একজন গরিব মধ্যবিত্ত পরিবারের ছেলে, যে বহু বছর ধরে চুপচাপ পরিশ্রম করে গিয়েছে, যখন কেউ চিনতও না। শুধু অভিনয় না, Shakib Khan পরে প্রডিউসারও হয়েছেন। দুই হাজার চোদ্দ সালে তিনি নিজের প্রোডাকশন হাউস এসকে ফিল্ম শুরু করেন। একসময় তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতির দায়িত্বও পালন করেছেন দুই থেকে দুই পর্যন্ত। এগুলো কিন্তু শুধুই গ্ল্যামার না, এগুলো দায়িত্ব। শিল্পীদের পক্ষে কথা বলা, ইন্ডাস্ট্রির সমস্যা সামলানো, প্রোডাকশনের টাকা পয়সা, লস প্রফিট সব কিছু মাথায় রাখতে হয়। আর একটা কম জানা দিক হল, তিনি বিভিন্ন সময় মানবিক কাজেও যুক্ত ছিলেন। রানা প্লাজা দুর্ঘটনার সময় সহায়তা এগিয়ে আসা, বিভিন্ন সামাজিক ইস্যু নিয়ে ফান্ডরেজিংয়ে অংশ নেওয়া আর ডাব্লিউএইচওর গুডউইল অ্যাম্বাসাডার হিসেবে স্বাস্থ্য সচেতনতা ক্যাম্পেনে যুক্ত থাকা, এসব তথ্য কিন্তু মিডিয়ায় তেমন প্রচার পায় না। আমরা যখন তাকে গাড়ি থেকে নেমে রেড কার্পেটে হাঁটতে দেখি, খেয়াল করি না রাত জেগে শুটিং, দেশের বাইরে শিডিউল, পারিবারিক চাপ, আইনগত ঝামেলা, সব মিলিয়ে মানসিক চাপ কেমন হতে পারে। সেই চাপের ভেতরেও ক্যামেরার সামনে দাঁড়ালে হাসি মুখ রাখতে হয়, কারণ ইমেজ ভেঙে গেলে বাণিজ্যিক সিনেমা আর ব্যবসা দুইটাই ঝুঁকিতে পড়ে। এবার আসি সেই অংশে যেটা নিয়ে সবচেয়ে বেশি কথা হয় আর যেটা নায়ক শাকিব আর মানুষ শাকিবের ফারাকটা সবচেয়ে স্পষ্ট করে দেয়। এক নম্বর, গোপন বিয়ে ও সন্তানের কথা প্রকাশ। দুই হাজার আট সালে সহশিল্পী অপু বিশ্বাসকে বিয়ে করেন Shakib Khan. বহু বছর এই বিয়ে, এই সংসার পুরোপুরি গোপন ছিল মিডিয়া আর দর্শকের কাছ থেকে। দুই হাজার ষোলো সালে তাদের ছেলে আবরাম খান জয় জন্ম নেয়। কিন্তু দুই হাজার সতেরো সালে অপু বিশ্বাস একটি টিভি চ্যানেলে লাইভে এসে বিয়ের কাগজপত্র, সন্তানসহ সব কিছু প্রকাশ্যে নিয়ে আসেন। সেই দিন পুরো দেশ যেন অবাক হয়ে গেল যে এত বছর ধরে আমরা যাকে অবিবাহিত সুপারস্টার, ড্রিম হিরো ভাবতাম, তিনি আসলে বহু বছর ধরে বিয়ে করে সংসার করছিলেন। এটাই সেই ফাঁক, জনসম্মুখের ইমেজ ভার্সেস বাস্তবতা। এরপর দুই হাজার আঠারো সালে তাদের ডিভোর্স হয়, এটাও এখন ওপেন তথ্য। দুই নম্বর, দ্বিতীয় বিয়ে ও দ্বিতীয় সন্তানের প্রসঙ্গ। পরবর্তীতে অভিনেত্রী শবনম বুবলিকে নিয়েও একই ধরনের আলোচনায় আসে মিডিয়া। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী দুই হাজার আঠেরো সালে Shakib Khan ও বুবলি বিয়ে করেন এবং তাদের ছেলের নাম শেহজাদ খান বীর, যার কথা পরবর্তীতে প্রকাশ্যে হয়েছে অনেক নাটকীয় ঘটনার মধ্য দিয়ে। এখানেও একই প্রশ্ন উঠে আসে যে আমরা এতদিন যা দেখেছি তা কি সত্যিই পুরো ছবি ছিল?
দর্শকরা হয়তো রোম্যান্টিক নায়ক দেখে মনে মনে একটা ইমেজ বানিয়ে নেয়, মনে করেন হয়তো উনি বাস্তবেও এমনই পারফেক্ট প্রেমিক, পারফেক্ট স্বামী, পারফেক্ট বাবা। কিন্তু বাস্তবে আমরা দেখি একজন মানুষের ব্যক্তিজীবনেও আছে সম্পর্ক, গোপনীয়তা, ভুল সিদ্ধান্ত, বিচ্ছেদ, ভুল বোঝাবুঝি, নতুন শুরু, যা আসলে অনেক সাধারণ মানুষের জীবনের সাথেই মিলে যায়। এখন একটু ঠান্ডা মাথায় ভাবি। আমরা Shakib Khan কে যেভাবে দেখি, ট্রেলারে, গানের ভিজুয়ালে, পুরস্কার গ্রহণের সময়, সাজানো টকশো, এডিটেড ইন্টারভিউ, এসবই হল পাবলিক পার্সোনা, মানে জনসম্মুখের জন্য তৈরি একটি ছবি। এই ছবির লক্ষ্য কি? সিনেমা বিক্রি হবে, ব্র্যান্ড ভ্যালু বাড়বে, ফ্যানবেজ শক্ত হবে। অন্যদিকে বাস্তব Shakib Khan হল একজন ছেলে যে কখনো মার্শাল আর্ট প্র্যাকটিস করত, নাচ শিখতে গিয়ে ফিল্মে এসেছে, বাবার চাকরির ট্রান্সফারের কারণে ছোটবেলায় বারবার স্কুল বদলেছে, পরিশ্রম করে ক্যারিয়ার বানিয়েছে, শিল্পী সমিতির দায়িত্ব নিয়েছে, প্রডিউসার হয়েছে, মানবিক কাজেও নাম আছে। আবার ব্যক্তিজীবনে ঝড়ও গেছে, বিতর্কও এসেছে, ক্রিটিসিজমও শুনতে হয়েছে। তো প্রশ্ন হচ্ছে, আমরা যখন একজন তারকার বিচার করি, কোন ছবিটা দেখে বিচার করি? শুধু পোস্টার, নাকি মানুষটাকে পুরোটা বোঝার চেষ্টা করি? আমার দৃষ্টিতে পার্থক্যটা তিনটে জায়গায়। প্রত্যাশা ভার্সেস বাস্তবতা। স্ক্রিনে Shakib Khan সবসময় সঠিক সিদ্ধান্ত নেয়, কখনো ফেল করে না, সবশেষে সুখী পরিণতি। বাস্তব Shakib Khan ভালো সিদ্ধান্তও নিয়েছেন, কিছু সিদ্ধান্ত নিয়ে আজও সমালোচিত, নিজের ব্যক্তিজীবন নিয়ে নানা ভুল ভ্রান্তি, দোটানা, জটিলতা সবই আছে। অর্থাৎ তিনি সুপারহিরো নন, তিনি মানুষ এবং যে কোনো মানুষের মতোই কমপ্লেক্স। দেখানো জীবন ভার্সেস বয়ে নিয়ে চলা জীবন। আমরা যে দিকটা দেখি, হাউসফুল শো, কোটি টাকার ছবি, লাইট, ক্যামেরা, মিডিয়া, ফ্যান, যে দিকটা দেখি না, দীর্ঘদিন শুটিংয়ে পরিবারের বাইরে থাকা, দুই ছেলের প্রতি দায়িত্ব, আইনি সামাজিক চাপ সামলানো, সব কিছুর মাঝে নিজের মানসিক ভারসাম্য রাখার চেষ্টা। Image versus inside voice. Public পার্সোনাতে তার হাসি, স্টাইল, কনফিডেন্সই ভেসে ওঠে। রিয়ালিটিতে তারও হয়তো রাত জেগে চিন্তা, ইগো আর অপরাধবোধের লড়াই, ক্যারিয়ার ফ্যামিলি ব্যালেন্সের যুদ্ধ, এই সব কিছুই আছে। আমরা তা দেখতে পাই না, কারণ ক্যামেরা সেই অংশটা দেখানোর জন্যই বানানো হয় না। এই ভিডিওটা Shakib Khan কে ভালো বা খারাপ প্রমাণ করার জন্য না। এই ভিডিওর মূল কথা, যে মানুষটা স্ক্রিনে হিরো, সে বাস্তবে তো মানুষই, ভুল করবে, শিখবে, বদলাবে। আর আমরা দর্শক হিসেবে কাউকে কেবল ইমেজ দেখে পূজা বা ঘৃণা কোনোটাই অতিরিক্ত করে ফেলব না। Shakib Khan এর জীবন থেকে আমরা দুটো জিনিস সহজেই শিখতে পারি। পরিশ্রম আর ফোকাস থাকলে মিডল ক্লাস ব্যাকগ্রাউন্ড থেকেও একজন মানুষ দেশ বিদেশের সুপারস্টার হতে পারে। সুপারস্টার হলেই ব্যক্তি জীবন নিখুঁত হয়ে যায় না, মানুষ হিসেবে ঠিক ভুলের লড়াই সবাইকেই করতে হয়।
তো আজকে আপনার কাছে প্রশ্ন, আপনি কি শুধু নায়ক শাকিব খানকে দেখেছেন, নাকি মানুষ শাকিবকে বুঝতে চেষ্টা করেছেন? কমেন্টে লিখুন, শাকিব খানের কোন দিকটা তোমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং মনে হয়। আর এমন ভাবনার মতো কন্টেন্ট আরও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো।